ওই চুবড়িগুলো কি দাম দাদা? ওই যে ঢাকা দেওয়া, ঢাকা, হ্যাঁ
ওটা কি কি হবে? ওটা কি কি হবে?
ওই তো ওই মশলাপাতি চুবড়ি, এগুলো রাখবো বলে। সাইডে এসো, সাইডে এসো। কিন্তু অনেক দাম বলছে।
নমস্কার বন্ধুরা, Rinks' Canvaz চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমরা চলে এসেছি একটা সুন্দর মেলায় ঘুরতে, আর সেই মেলাতে ঘুরে তোমাদেরকে ভিডিও করে দেখাবো যে মেলাতে কত কিছু পাওয়া যাচ্ছে। আর তোমাদের সকলকে জানাচ্ছি অগ্রিম শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা।
কত ভিড়, জড়াচ্ছে পায়। খেসারি কড়াই না? খেসারি কড়াই, খেসারি কড়াই।
কি এটা? কি হবে? কি
না, তাই বিক্রি, এত বিক্রি হচ্ছে আমি দেখিনি কখনো, তাই বাপ রে। যদি কি কিছু নেবো না, ভিডিও করছি, কিছু নেবো না, ভিডিও করছি।
বলি?
কি হলো?
কিছু বলিনি আমি তোকে। মানে ইউনিয়ন স্টাইল, এগুলোকে একদম বন্ধ করে দাও। লোকটা আছে উল্টো জিলাপি।
একবারই দেখু, তুই প্রত্যেক বছর আস।
চলো
এই দোকানে ফুচকা খাই।
তুমি খাও, আমি খাবো না।
বাহ, কি সুন্দর সাজা।
হুম?
বাটি নাও না,
2 in 1 কত করে? হ্যাঁ, 2 in 1 কত করে? 2 in 1 না, বাটার স্কচ।
বাটারস্কচ দাও।
আইসক্রিম কত করে? Butterscotch 2 in 1। আচ্ছা, 2 in 1 butterscotch.
এই চুবড়ি কিনবো এখান থেকে,
কিনে নাও,
অনেক চুবড়ি আছে।
বড় কিনে নাও, ছোটো কিনে নাও, দেখছি।
ওই চুবড়িগুলো কি দাম দাদা? ওই যে ঢাকা দেওয়া,
ওটা কিনে কী হবে?
হ্যাঁ
ওটা কিনে কী হবে?
ওই তো ওই মশলাপাতি চুবড়ি এগুলো রাখবো বলে। সাইডে এসো, সাইডে এসো। কিন্তু অনেক দাম বলছে। আচ্ছা ইস, আবার বোতল কত করে? বোতল কত করে গো? কত করে?
ওখানে একই দাম।
হ্যাঁ তো বললো তো 15 টাকা, তারপরে বললো 40 টাকা বললো কেন? কালার ভালো না। ইস, তুমি কি জুতো এবার অরেঞ্জ পরবে?
এই তো কালারটা দিচ্ছে।
হ্যাঁ এই কালারটা সুন্দর। তবে আমার মনে হচ্ছে জুতোটা পাতলা, সোলটা প্লেন বলে বলছি।
কোনটা ঠিক? ওটা 8 না, এটা কম বেশি নাকি? 7-এ হবে না, 8-এ 8 হবে, 7 কোনোভাবেই হবে না।
মেলা থেকে ফিরে গেছি, দেখতেই তো পেলে। মেলা থেকে বেরিয়ে গিয়েছিলাম জুতোর দোকানে জুতো কিনতে। আর মেলা থেকে সেরকম কিছু কেনা হয়নি, কারণ মেলাতে খালি বেশি খাবার দাবারের দোকান বসেছিল, আর বসেছিল হচ্ছে ওই খেলনা পুতুল টুতুল এইসব। চুপড়িও বসেছিল, কিন্তু ছোট চুপড়িগুলো যা দাম বলছে, আমি চুপড়ি কিনতে গিয়েছিলাম, সেগুলো দেখছি বাইরের দোকানে কিন্তু মানে বড় চুপড়িগুলো সেম একই দাম। তো এই দেখো, এই চুপড়িটা আমি কিনেছি, এইটা এর থেকে ছোট এক সাইজ, যেটা দোকানে বাইরের দোকানে বাঁধা দোকানে বলছে 55 টাকা, ওখানে বলছে 60 টাকা। আর এই এত বড় চুড়িটা নিয়েছি 70 টাকা। এটা আমি কিনেছি। এর মধ্যে মশলাপাতি বিভিন্ন জিনিস রাখবো, কারণ কি ওগুলো বাইরে রাখলে ওর মধ্যে আরশোলা ফারশোলা বায়, তো তার জন্য আমি এটা কিনেছি। এর মধ্যে এক্সট্রা যে সমস্ত মশলাপাতি, তেজপাতা, শুকনো লঙ্কা, এই সমস্ত জিনিসগুলো এর মধ্যে রেখে ঢাকা দিয়ে রাখবো, তার জন্য কিনেছি। আর কিনেছি এই দেখো,
কারবা চৌথ করবার জন্য নয়, এটা হচ্ছে আটা চালনার জন্য। যারা কারবা চৌথ করে তারা এরম করে মুখ দেখে পতি দেবতার। আমি এমনিই দেখি জাল ছাড়া, রোজ রোজ দেখি। তো এটা আটা চালনার জন্য। এই যে এটা কিনেছি হচ্ছে ওই যে দেয়ালের মধ্যে যে হ্যাঙ্গারগুলো আটকায় না, দেয়াল ফুটো না করে, সেই জিনিস। এর আগেও একটা কেনা হয়েছিল, কিন্তু সেইটার আঠাটা ভালো ছিল না, নষ্ট হয়ে যাচ্ছে বারবার। আবার ওই জন্য এটা কেনা হয়েছে। তো এইটাও বেশ দেখতে সুন্দর, স্মাইলি স্মাইলি আমি চয়েস করেছি এটা। এগুলো সব বাইরে থেকে কেনা হয়েছে। আর হচ্ছে জুতোর দোকানে গিয়েছিলাম জুতো কিনতে, একটা স্লিপার কিনেছি আমি, খুব সুন্দর। চলো সেটাও তোমাদেরকে দেখাই। অজন্তার স্লিপার, আমার দেখতে খুব সুন্দর, এটা নতুন। তোমরা ভাববে জুতো দেখাচ্ছে, কিন্তু আমার দেখতে ভালো লাগছে বলে তাই দেখাচ্ছি। আমার খুব পছন্দ হয়েছে স্লিপারটা, খুব সুন্দর কালার আর দেখতে বেশ ভালো। আমার ঘরে পরা জুতোটা না, একটা বেড়াল ছিল বাড়িতে পোষা, তার নাম ছিল কিটি। কিটি এই ফিতে কেটে ফেলে দিয়েছিল, তো তারপরে সেটা সারানো যায়নি, সেজন্য সেটা ফেলে দিয়েছিলাম। সেই জুতোটা আমার খুব ভালো ছিল, আমি গড়িয়াহাট থেকে কিনে এনেছিলাম অনেক দিন আগে, প্রায় 5 বছর ইউজ করেছি, কিন্তু জুতোটা নষ্ট হয়নি। কিন্তু কিটি জুতোটা পুরো আমার নষ্ট করে দিয়েছে, আর ওটা পরতে পারিনি। রোজ ওটার উপর খেলা করতো আর ছিঁড়ে দিত আমার জুতোটা। এটা আমার জুতো, আর এটা ওই যে উনি কিনেছেন, যার জন্য কিনতে যাওয়া হয়েছিল, পরে আমারটাও কিনলাম। ওনার জুতো কেনা হয়েছে এক জোড়া, এই যে ওনার কালারটা বেশ ভালো হয়েছে, কেনা হয়েছে। এগুলো আজকে বাইরে থেকে কেনা হয়েছে, বাজারে বেরোলেই খরচার খরচা। যদিও জুতোটা বেচারা হাঁটতে হাঁটতে রাস্তায় ছিঁড়ে গিয়েছিল, ওই জন্যই কিনেছে। সেই সুযোগে আমার স্লিপারটাও হয়ে গেছে। আমাকে তো স্লিপার কিনে দিতেই চায় না, খালি বলে খালি পায়ে হাঁটো, খালি পায়ে হাঁটো। আজকে নিজেরটা কিনছিল বলে আমারটাও কেনা হয়ে গেছে, সেই সৌভাগ্যে। এতক্ষণ আমি ব্লুটুথ ছাড়া কথা বলছিলাম বলে অনেক পাখার আওয়াজ তোমরা শুনতে পাচ্ছিলে। হঠাৎ করে দেখলাম যে ব্লুটুথটাই আমি কানেক্ট করিনি, কিন্তু কানে গুঁজে বকবক করছি। তো যাই হোক, জুতো কিনেছি দুখানা, আর হচ্ছে চুপড়ি কিনেছি, তোমাদেরকে তো দেখালাম। চুপড়িটা দেখতে বেশ ভালো হয়েছে আর বেশ বড় সড়ো হয়েছে বলে আমার ভালো লাগছে এই চুপড়িটা। বেশ বড় সড়ো, ইয়াব বড়, এর মধ্যে বিভিন্ন মশলাপাতি জিনিসপত্র রাখতে পারবো। আর এত আরশোলা লাফালাফি করে যে জিনিসগুলো খেতে গেলে পরে ভর্তি হয় না, তো তার জন্য এর ভিতরে জিনিসগুলো আমি রাখবো, যেগুলো মশলাপাতি। আর এটা তো দেখালাম হ্যাঙ্গার দেয়ালে টাঙানোর, এটা একটা আটা চালনি, আটা ময়দা চালবো। আর হচ্ছে কিছু মুদিখানা বাজার, সেগুলো আর কি দেখাবো তোমাদের। তো শুকনো লঙ্কা, এতে এলাচ, এতে জিরে, এতে হচ্ছে মগজদানা, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা, আদা 50 আদা 10 টাকা, একজন তো 50 আদার দাম 20 টাকা দিয়ে বাড়ি চলে আসছিল। দোকানদার এই দুটো হয়েছে 49 গ্রাম, দোকানদার বলছে আরেকটু নিয়ে নিন, ঠিক আছে, বলছে নিতে হবে না, নিতে হবে না, 20 টাকা দোকানে দিয়ে চলে আসছে বাড়ি। তারপর আবার দোকানদার থেকে আমি 10 টাকা ফেরত নিলাম। আর এই যে 1 কিলো চিনি, আমের চাটনি খাওয়া হবে বলে কেনা হয়েছে 1 কিলো চিনি, বুঝলে। আর এটা কি বলতো, এটা হচ্ছে পোলাও খাওয়ার চিড়ে, 250 গ্রাম নিয়েছি 15 টাকা। পোলাও খাবো, পোলাও, চিড়ের পোলাও। কারি পাতা নিয়ে আসবো। এই হচ্ছে আজকের বাজারপত্র। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ রাতের রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো, তার জন্য। তো আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে গল্প করতে আসবো। আজকের জন্য এখানেই টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে শাড়িটা পরেছি, এই শাড়িটা হচ্ছে আমার পয়লা বৈশাখের শাড়ি, আজকে আমি উদ্বোধন করে নিয়েছি। কারণ আজকে যে গিয়েছিলাম সেটা হচ্ছে নীলষষ্ঠী বা চড়ক উপলক্ষেই মেলাটায় গিয়েছিলাম। ওখানে খুব মানে জাগ্রত শিব মন্দির রয়েছে, শিব মন্দিরের ভিতরে ভিডিও করার আমি সাহস পেলাম না, কারণ ওখানে যে সমস্ত মানে সন্ন্যাসীরা ছিলেন তারা সবাই উপোস করে রয়েছে। কালকে ঝাঁপ আছে, চড়ক আছে, প্লাস পরশুদিন পয়লা বৈশাখ, তো তার জন্য ওনারা উপোস করে রয়েছে। ওখানে গিয়ে বেকার ভিডিও করে বিব্রত করাটা ঠিক হবে না। কিন্তু ভিতরটা খুব সুন্দর। যারা যারা কামাখ্যা মন্দির গেছো, খানিকটা কামাখ্যা মন্দিরের মতো একটা ভিতরটা গর্ত টাইপের রয়েছে, মানে গুহা টাইপের রয়েছে, ওর ভিতরে মহাদেবের একটা শিবলিঙ্গ আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই টাটা জানাচ্ছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সাথে আবার আমি আগামীকালে লাইভ ভিডিও নিয়ে আসবো এবং এরকম ডেলি ব্লগ দিতে থাকবো। আজকের জন্য টাটা, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো, আর নববর্ষের দারুণভাবে মজা করো। Tata, love you guys, tata tata.